জাহান্নাম গুনাহগারদের জন্য। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমরা সবাই গুনাহগার। কুল্লুকুম খাত্তাউন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তোমরা সবাই গুনাহগার। আমাদের গুনার কোনো শেষ নাই, গুনার কোনো সীমা নাই। আমরা সব সময় গুনার মধ্যেই, সব সময় গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, চিন্তা ভাবনার গুনাহ, গুনার গুনাহ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ পরিষ্কার কলব ছাড়া কিয়ামতের মাঠে নাজাত পাবে না। আমার যুবক বাবারা ও আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। তোমার কাছে হিসাব নেয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাওলার কবরে যাও। যদি হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, আরশের নিচে জায়গা পাইয়া যাবা, আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি নেকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যায়, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। তুমি কি জানো জাহান্নাম কি জিনিস? তুমি কি জানো জাহান্নাম কত কঠিন? আল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা যখন, ফেরেশতারা, যারা আমার এত নেয়ামত ভোগ করি আমার হুকুম মানে না, ওদের জন্য জাহান্নামের আগুন তেজ করো, জাহান্নামের আগুন জ্বালাইতে থাকো। ফেরেশতারা 1000 বছর জাহান্নামের আগুন জ্বালাইতে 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 হাত্তা বুয়াদ্দাত, জাহান্নামের আগুন সাদা দুধের মতো সাদা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা হবে না, ওই চক্ষু আমার দেয়া, ওই কান আমার দেয়া, জবান আমার দেয়া, ওর হাত পা আমার দেয়া, আমার এত নেয়ামত ভোগ করিয়া যারা আমার হুকুম মানে নাই, ওদেরকে এই আগুনে হবে না, আগুনকে আরো জ্বালাইতে থাকো। আবারও 1000 বছর পরে আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা আহমাররাত, জাহান্নামের আগুন লাল হয়ে গেছে, রক্তের মতো লাল, শো শো আওয়াজ করা শুরু করছে। আল্লাহ পাক বলেন, হবে না। এ ফেরেশতারা, একটা গাভীর বাচ্চা বান্ধিয়া রাখছে, গাভীর বাচ্চাটা একবার শুইছে আর একবার দাঁড়াইছে, হাম্বা হাম্বা খুইয়া ডাক মারছে, বলছে, মা গো, আমার জিবরা আমার কলিজা শুকায় গেছে, আমাকে এক চুমুক দুধ দাও। আবার গাভীটা ডাক দিয়া বলছে, আমার বাচ্চা, আল্লাহ আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে, এই বনি আদম খাইয়া লইয়া যা থাকবে তা খাইয়া মাওলা শুকরিয়া আদায় করবি। এই আগুনে হবে না। আমি গাভীর বাচ্চাকে ওর নিজের মার দুধ না খাওয়াইয়া আমি বনি আদমকে খাওয়াইছি। একটা মুরগি জবাই দিয়া ফলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। একটা জেতা মাছ উঠাইয়া পাচার মারছে, পাচারের সরে মাছটা বেঁকা হইয়া গেছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। একটা গরু বান্ধিয়া জবাই দিয়া ফেলাইছে, গরুটা কত লাথা লাথি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। আমার এত নেয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, এই আগুনে হবে না। আগুনকে আবারও জ্বালাইতে থাকো। আবারও 1000 বছর পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা সোয়াদ্দাত কামুজলিমাতিস সাউদা, জাহান্নামের আগুন আমাবস্যার মতো, আমাবস্যার রাত্রের মতো কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। 1 মাইল 2 মাইল উঁচাইয়া শো শো আওয়াজ করতে আছে। এক জাহান্নাম আর এক জাহান্নামকে বলে, আমার এক অংশ আর এক খাইয়া ফেলায়।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। ও মাওলা, গুনাহ ছাড়ার তৌফিক দিয়া দাও। ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও পর্দালা মা বোনেরা, আল্লাহ, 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 একজনকে জাহান্নামে নিও না, একজনকে জাহান্নামে নিও না। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পোড়ে, পায়ে লাগলে পা পোড়ে। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত তেজের আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে দাউ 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 করে কলিজা পুড়িয়া ছারখার করিয়া ফেলাইবে। তবে মোমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চায়, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।